কষ্টের ফল পাচ্ছি।
কারণ অনেক কষ্ট করে একবার না অলমোস্ট তিনবার আপনি এখানে আসলেন
না না, হ্যাঁ তিনবার আসছি, কিন্তু আসছি তো আপনার ভিডিওটা দেখার পরে যে যাই দেখি।
ভিডিওটা দেখার পর।
সবাই তো আর একরকম জিনিস তৈরি করতে পারে না, সবাই আর একরকম প্রোডাক্ট বাজারে প্লেসও করতে পারে না।
না না, মানে আমি
আমি আমার লেদারটা আমার পছন্দ হয়নি, আপনাকে আমি বলার পর আপনি আমাকে লেদার সুযোগটা দিচ্ছেন।
সুযোগ দিছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
এবং
আজকে নিয়ে আসলাম নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করার জন্য একটা সোফা সেট, যেটা হচ্ছে এটাতে একটু ভিন্ন গল্প আছে, কিভাবে এটা তৈরি করছি, কাস্টমার কিভাবে আসছে, সেই বিষয়গুলো আজকে আমরা জানবো আমাদের কাস্টমারের কাছ থেকে, অনারেবল কাস্টমার। তো কিভাবে এখানে আসা, কিভাবে কি কেমন লাগলো একটু বলেন আমাকে।
আমরা তো আপনার আসছি অনলাইনে দেখার পরে আপনার সাথে আসলাম, আপনার আচার ব্যবহার ভালো লাগলো, আপনার শোরুমের
জি
প্রোডাক্টগুলো
জি
সময় উপযোগী, সেই হিসাবে আসার পরে দেখলাম, দেখার পরে চয়েস করলাম, আপনাকে অর্ডার দিলাম, আপনি রেডি করার পরে আপনি আমাদেরকে জানাইলেন এবং সময় মতো আপনি অর্ডারটা প্লেস করলেন।
জি, অর্ডার দিলেন। আচ্ছা, এখানে হচ্ছে আমরা কাস্টমারকে যা দিই কাস্টমার তাই নিতে পারে, বা আমাদের কাছে সেই ব্যবস্থা আছে। বাট কিছু সময় কিন্তু আমরা কাস্টমারকে অগ্রাধিকার দিই, যেমন কাস্টমারের চয়েসটা সবসময় যে আমরা আমাদের কাছে যা আছে তা দিয়েই কাস্টমারকে পছন্দ করাতে পারবো এরকম কিন্তু না। তো আমাদের ক্ষেত্রে, ওনার ক্ষেত্রে একই ঘটনা ঘটছে যে আমাদের লেদারগুলো ওনার পছন্দ হচ্ছে না, তো উনি নিজে থেকে লেদার পছন্দ করে এবং সেটা কিনে আমাদের এখানে পৌঁছায় দিছে এবং সেভাবে আমরা তৈরি করেছি। সেই বিষয়ে আপনার মানে কি বলবেন, আপনি কেমন লাগছে বিষয়টা, বা সবকিছু আমাদের সাপোর্ট ঠিক ছিল?
না বিষয়টা ভালো, না না বিষয়টা ঠিকই আছে, কারণ আমি আমার নিজের মতো করে লেদারটা কিনে এনে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, কাস্টমাররা বলে যে অর্ডার দেই এক পাই আর এক, এখন আপনারা তো নিজেরাই লেদার দিলেন, এখন এই ক্ষেত্রে আপনার কি করেন, মানে কি বলবেন?
না এই ক্ষেত্রে আমাদের সাথে আপনি কন্টিনিউ যোগাযোগ রেখে আপনার প্রোডাক্টটা তৈরি করছেন এবং যেভাবে বলা হয়েছিল সেভাবে আপনারা এটা অ্যাজ ইউজুয়ালি
আচ্ছা আচ্ছা, এবং যে মোটামুটি ঢাকার নিকটবর্তী, খুব কাছ থেকে আসছে,
ধনিয়াতে।
যাত্রাবাড়ি ধনিয়া থেকে। আসলে ওইখানে অনেক ফার্নিচার আছে, আমাদের কেন আমাদের কাছেই আসছেন, বা আমাদের কাছে আসার ফলে এই যে আপনার কষ্ট, আমি কষ্টের তো দাম দিতে পারবো না, বাট এই কষ্ট কি বলা যায় যে মানে কষ্টের ফল পাচ্ছেন বা ভাল লাগছে?
হ্যাঁ,
আমি চেষ্টা করতেছি আসলে মানুষকে ভালো দেওয়ার জন্য।
সেটা আপনি ইয়াং আছেন, চেষ্টা করবেন সততার সহিত ব্যবসাটা করার চেষ্টা করবেন।
জি, সবাই কি আসতে পারে, ধনিয়া থেকে আসতে পারে মানুষজন এখানে?
হ্যাঁ, আপনার প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে ধনিয়াতে না আরও দূর থেকে আসবে
আচ্ছা, তার মানে আপনারা সবাই আসতে পারেন আমাদের এখানে, এসে দেখে পছন্দ করে নিতে পারেন। পছন্দ অনেক আইটেম আছে, শুধু যে সোফা তা না, ওনাদের সোফাটা খুবই সুন্দর, ওনাদের মন মতো দেওয়ার চেষ্টা করছি।
এবং অনেক আইটেম আছে,
মাঝখানে যত ধরনের বিলম্ব আসছে, প্রবলেম হয়েছে, আমরা শেয়ার করছি। প্রতিটা সময় আমি কিন্তু যোগাযোগ করার চেষ্টা করছি, আমার নিজের ইচ্ছা মতো আমি কোনো কাজ করার চেষ্টা করি।
টাইম টু টাইম আপনি
আমার কথা হলো যে আপনি আপনার কষ্টের টাকা দিয়ে অর্ডার করতেছেন, সেটা আপনি বুঝে নেবেন, আমার ওই জিনিসটা দিতে হবে, আমার দরকার নেই আমার নিজের থেকে আমি কোনো কিছু আপনাকে দিব।
না না না, জি জি
তো যাই হোক, আলহামদুলিল্লাহ কাস্টমার খুশি এবং আমিও খুশি, এবং ফাইনালি ডেলিভারির পর আমাকে একটা ভিডিও দিবেন আশা করতেছি, যাতে আমার কাস্টমাররা দেখতে পারে যে না আসলে এই যে ভিডিওটা করছি এটার সার্থকতা, প্লাস কাস্টমার বুঝতে পারবে আসলে আপনি ভিডিওটা দিলে কি হবে, বা আপনারাই যে আমাদেরকে ইন্সপায়ারেশন মানে আগ্রহটা দিলে কি হবে, আমরা শুধু ব্যবসা তো করে শুধু লাভের জন্য না, মানে কিছু সময় আছে যে আমরা চিন্তা করি কাস্টমার ভালো বলছে, আচ্ছা ঠিক আছে আমি আরেকটা কাস্টমার থেকে ভালো আশা করে আমি কিছু করি যাতে সে ভালো করা যায় কিনা, যে তখন আমাদের একটা আনন্দ তৈরি হয় যে না আমি ভালো করার পর কাস্টমার আমাকে ভালো বলতেছে, এটা তো অনেক বড় একটা ব্যাপার।
ইনশাল্লাহ। না না, আর একটু ভালো করা যায় কিনা।
তখন সবার কাজটাকে আমরা গুরুত্ব দেওয়া বেশি শুরু করি। এমনি তো করি, আমি এমনি আনলেও একটা কাস্টমার আপনার ধনিয়া থেকে আপনি আসেন, ভাই এটা ভালো লাগছে দিয়ে দেন, দিয়ে দিলাম, এইটা তো যে কোনো ব্যবসায়ী পারবে।
জি জি
কিন্তু তার মনের মতো বানায় দেওয়া, তার মনের মতন কাজ করা, এই বিষয়গুলো সবাই পারে না, এতটুকু আমি যতটুকু জানি।
জি, না আপনি অনেক ধৈর্য
হ্যাঁ আমি চেষ্টা করছি। যাই হোক, আজকের মতো আমরা এখানে শেষ করব।
ধারণ করছেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।